হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আগে ভাই আপনারা এমদাদুল ভাইয়ের এই ভিডিওটা দেখে যান, তারপরে কিছু কথা বলতেছি।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি, কিন্তু গলাটা শুনে বুঝতেই পারতেছেন আমি একটু অসুস্থ। তো আপনাদেরকে আগে একটা স্ক্রিনশট দেয়, এই যে দেখেন, one more violation could result in an account ban, মানে আরেকটা ভায়োলেশন খাইলেই অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। তো strike number one claimed by Ashraful Chowdhury, strike number two claimed by Muntasir Caesar. তো এই দুইটা স্ট্রাইক আমার অ্যাকাউন্টে আসছে। তো আমি জানি না কি জন্য আসছে বা কেন দিছে, কি জন্য আমার এই স্ট্রাইকটা দেওয়া হয়েছে। আমার ফলোয়ার বর্তমানে নাইন পয়েন্ট ফাইভ।
আচ্ছা ভাই, আপনারা কেন একটা মানুষের আইডিতে এইভাবে ভাই আপনারা স্ট্রাইক মারেন? সে তো ভাই মানে ভুল কিছু করে নাই, সে তো ভাই মানে প্রতিনিয়ত ভাই ভিডিও আপলোড দিতেছে, সুন্দর সুন্দর ভিডিও, সে তো ভাই খারাপ কিছু ভাই আপলোড দিতেছে না। তো আপনারা কেন ভাই স্ট্রাইক গুলো মারতেছেন জানি না। হয়তো ভাই আপনারা মানে আইডি কত কষ্ট করে ভাই একটা উপরের লেভেলে নিয়ে যেতে হয়, হয়তো ভাই আপনারা সেটা জানেন না, এই কারণে আপনারা স্ট্রাইক গুলো মারতেছেন। তো ভাই আমাদের ওয়ান মিলিয়ন লাইক হয়েছে না টানা ভাই দুই বছর কষ্ট করার পর ভাই হয়েছে। আর এমদাদুল ভাইয়ের তো চারশো কত মিলিয়ন। তো ভাই আপনারা ভাই এমদাদুল ভাইয়ের মনের আশাটা তো জানেনই, বলেছেন এক কোটি মানে ফলোয়ার্স হয়ে গেলে মানে তার মনের আশা। তো ভাই প্লিজ ভাই তারা ভাই স্টেক স্টেক মারবেন না, সবাই ভাই তাকে ফলো করবেন।
ज़मीं बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए।